আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিওতে। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, আর রমজান মাস, সবই ইফতার খুললাম। আর দেখো এখানে এখন আমরা এসেছি ফুরফুরা শরীফে, আর আমরা গাড়ি পার্কিং পার্কিং করে আর যাচ্ছি মাজারের উদ্দেশ্যে, দাদাজোরে মাজারের উদ্দেশ্যে। আর সেটা হচ্ছে ত্বহা সিদ্দিকীর বাড়ি। দেখো লাইটিংয়ে লাইটিংয়ে ভর্তি, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না পরিষ্কার। একটু পরেতে ভিড় হবে, অনেক জায়গায় সব নামাজ হচ্ছে। হুম, আর আমরা এখন ত্বহা সিদ্দিকীর বাড়ি ঢুকছি, আর লাইটিংয়ে পুরো সেজে উঠেছে। ত্বহা সিদ্দিকীর বাড়িটা লাইটিংয়ে পুরো সেজে উঠেছে। আর সবে নামাজ শেষ হলো, আর লোকের ভিড় দেখো প্রচুর, হ্যাঁ লোকের সমাগম প্রচুর। এটা হচ্ছে গেটের মুখে, দেখো লাইটিং লাইটিংয়ে সেজে উঠেছে পুরো, পুরো সেজে উঠেছে, লাইটিংয়ে সেজে উঠেছে ত্বহা সিদ্দিকীর বাড়িতে। আর সেটা হচ্ছে মসজিদ।
আসেন ভাই, আসেন আসেন, প্রত্যেকে শরীক হয়ে যান ভাই, আসেন, যার যেমন হবে দিয়ে শরীক হয়ে যান ভাই, আসেন, ডানের হাত বাড়িয়ে যান ভাই, আসেন, ডানের হাত বাড়িয়ে যান।
আর এটা দেখো সব বাগান, এটা আম গাছ, তো সব লাইটিং মারা, এত সুন্দর দৃশ্য লাগছে। আর সেটা হচ্ছে মসজিদ, ওটা মসজিদ। আর দেখো সব লাইটিং ভর্তি। আর সেই সামনেরটা হচ্ছে মাদ্রাসা।
এটা আজমির শরীফ ভাই, এখানে হবে না।
সেটা হচ্ছে ত্বহা সিদ্দিকীর ঘর, পুরো লাইটিংয়ে সেজে উঠেছে, এত সুন্দর লাগছে। দাদা হুজুরের হাতে করা বাৎসরিক ইসালের সব ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশে হয়। আজ হচ্ছে লাস্ট দিন, আজ হচ্ছে তেইশ ফাল্গুনের তেইশ তারিখ, আর আমরা আজ লাস্ট দিনে এসেছি। তিন দিন হচ্ছে আর আজ তৃতীয় দিন। আমরা প্রথম ঢুকলাম এই ত্বহা সিদ্দিকীর বাড়িতে, আর এরপরে যাব দাদা হুজুরের মাজারে, ছোট হুজুরের মাজারে, চার শহীদের মাজারে জিয়ারত করতে। মাদ্রাসা আর ত্বহা সিদ্দিকীর ঘরটা এত সুন্দর লাগছে কি বলবো, যেন একটা জান্নাতের একটা অংশ। আর প্রচুর লাইটিং করেছে, ওখানে মসজিদটা আছে, ভিড় বলে দেখাতে পাচ্ছি না। আর আমাদের সবাই এখানে আছে। একটা হাই, কিরম কিরম আছো?
হাই গাইস, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা ভালোই আছি।
হ্যাঁ ভালোই আছো। আর দেখতে পাচ্ছি আর ত্বহা সিদ্দিকীর সেই একটা ঘর, আর এটা হচ্ছে মসজিদ, সেই সবুজ গম্বুজ, ওটা হচ্ছে মসজিদ মসজিদ সেটা হচ্ছে সবুজ গম্বুজ, ওটা হচ্ছে মসজিদ। আমরা দেখাতে পাচ্ছি না কেন ওখানে প্রচুর ভিড় আছে, হ্যাঁ প্রচণ্ড ভিড় ওখানে। দেখো সেটাই মসজিদ, এখান থেকে পুরুষ্টভাবে বোঝা যাচ্ছে। আর ত্বহা সিদ্দিকী ওই মসজিদের পাশে দুদিকে কব্বর করে রেখে দিয়েছে, এখন খোঁড়া নেই, কব্বরের পজিশন করে রেখে দিয়েছে। ত্বহা সিদ্দিকী ইন্তেকাল করলে ওখানে মাটি হবে ওই মসজিদের পাশে। হুম দেখো প্রচুর, এত সুন্দর লাগছে না। হুম আর সেখানে স্টেজ, সেখানে স্টেজ, ওখানে বসে বক্তৃতা হয়, হ্যাঁ ওখানে ওয়াজ মহফিল করে বড় বড় বক্তারা। আর আমরা দাদাজুরের মাজারের দিকে যাব, চলো সেখানে যাওয়া যাক। এটা হচ্ছে চার শহীদানের মাজার, আর আমরা এখানে জিয়ারত করব পুরো বাগানের ভিতরে আমরা এখানে জিয়ারত করব, জিয়ারত করে আসি দেখি, চলো চলো। এটা হচ্ছে চার শহীদানের মাজার ভিতরে, আর মাজার জিয়ারত করে আমরা দাদা হুজুরের মাজারের উদ্দেশ্যে যাচ্ছি সবাই। হ্যাঁ এবার দেখো, এটা একটা মসজিদ, সেই চার শহীদানের মাজার, সেই বাগানের ভিতরে। আর এটা একটা মসজিদ, এখন বন্ধ আছে রোজার মাস বলে, ভিড় নেই, অত ভিড় নেই। হ্যাঁ, এবারে চলো, এবারে চলো। সুস্থভাবে জিয়ারত করে যাচ্ছি, রোজার মাস বলে একদম ভিড় নেই, ভিড় একদম সীমিত, হ্যাঁ, প্রচুর অল্প লোক, নাহলে এই রাস্তায় যাওয়া চলাচল খুব দুষ্কর হয়ে যেত, যাওয়াই যেত না, এত ভিড় হতো। এবছর প্রচুর লোক কম।